জনবিচ্ছিন্ন হলেও পরিণতি ৫ই আগস্টের মতো হবে নেতাকর্মীদের তারেক রহমান। নেতাকর্মীদের জনগণের পাশে থাকার নির্দেশ দিয়েছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, মানুষ যদি রাজনৈতিক দলের সঙ্গে না থাকে, সেই দলের কোনো সার্থকতা নেই। কোনো দল বা ব্যক্তি জনবিচ্ছিন্ন হলে তার পরিণতি ৫ই আগস্টের মতো হবে। মঙ্গলবার সন্ধ্যায় খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলায় আয়োজিত কর্মশালায় অনলাইনে যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, BNP জনপ্রিয় কিনা সে সিদ্ধান্ত জনগণ নেবে। ফলে জনগণের সঙ্গে থাকতে হবে এবং সঙ্গে রাখতে হবে। কারো পক্ষে একাকী সব সমস্যার সমাধান করা সম্ভব নয়, সবাইকে ধৈর্য ধরতে হবে। এই সময় BNP দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা চায় বলেও মন্তব্য করেন তিনি। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, অন্যায় বা খারাপ কাজ করলে যে কোনো পর্যায়ে নেতাকর্মীদের সঙ্গে সম্পর্ক রাখবে না BNP. জনগণ BNP র উপর আস্থা রাখছে, কিন্তু সেই বিশ্বাস যারা নষ্ট করতে চায় তাদের কোনো ছাড় দেওয়া হবে না। তারেক রহমান বলেন, ধর্ম কোনো পরিচয় নয়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা বাঙালি। মুসলমানদের জন্য যে আইন, হিন্দু সম্প্রদায়ের জন্য সেই আইন Bangladesh এ। এ সময় নেতাকর্মীদের দাবির সঙ্গে একমত পোষণ করেন, জলাবদ্ধতা নিরসনে নাব্য ফিরিয়ে আনতে নদী খননে কাজ করবেন বলে জানিয়েছেন তিনি। সমৃদ্ধ Bangladesh গড়তে BNP র এই ৩১ দফার বার্তা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, আগামী নির্বাচনে BNP রাষ্ট্র ক্ষমতায় গেলে ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। পাশাপাশি অর্থনৈতিক সমৃদ্ধির জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণের মাধ্যমে দেশ ও জাতির সম অধিকার বাস্তবায়ন করা হবে। তারেক রহমান আরও বলেন, ৩১ দফা বাস্তবায়ন করা হলে রাষ্ট্রের সব সাংবিধানিক কাঠামো সংস্কারের মাধ্যমে জাতিকে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়া হবে। এতে থাকবে না কোনো রাজনৈতিক বৈষম্য। স্বৈরাচারী শাসন ব্যবস্থার মধ্যে দিয়ে পতিত স্বৈরাচার দেশের প্রতিটি প্রতিষ্ঠান যেভাবে ধ্বংস করেছে, তা থেকে দেশ ও জাতিকে রক্ষা করতে ৩১ দফা বাস্তবায়নের বিকল্প নেই। কর্মশালায় সাবেক সংসদ সদস্য হাবিবুল ইসলাম হাবিব, কাজী আলাউদ্দিন ও ডক্টর শহীদুল আলম সহ প্রশিক্ষক হিসেবে ঢাকা থেকে আগত BNP র উপদেষ্টা ও সাবেক সচিব ইসমাইল জাবিউল্লাহ, কেন্দ্রীয় BNP র প্রশিক্ষণ সম্পাদক মোশাররফ হোসেন, প্রশিক্ষণ কমিটির সদস্য আতিকুর রহমান রুমন, সাবেক সংসদ সদস্য রেহানা আক্তার ভানু, মাহবুবা হাবিবা, বজলুর রহমান খোকন ও ইকবাল হোসেন শ্যামল, জেলা BNP র আহ্বায়ক সৈয়দ ইফতেখার আলী, সদস্য সচিব আব্দুল আলিম ও জেলা BNP র অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সাথে উপস্থিত ছিলেন ভার্চুয়ালি তারেক রহমান।